জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি ত্রেতা যুগে মা লক্ষ্মীর অংশ হিসাবে রাজা জনকের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন সীতা দেবী। সীতা দেবী পূর্বজন্মে কে ছিলেন এবং তিনি যখন সীতা রূপে জন্মগ্রহণ করলেন, কিভাবে ভগবান রামচন্দ্রকে পতিরূপে লাভ করলেন, এ সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি উপাখ্যান রয়েছে। উপাখ্যানটির নাম বেদবতীর উপাখ্যান। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রাচীনকালে শ্রীরাজ সাবর্ণী নামে এক পরম শিব ভক্ত ছিলেন। তিনি দিবারাত্র শিবের স্তুতি এবং আরাধনা করতেন। এই ভক্তকে অর্থাৎ শ্রীরাজ সাবর্ণীকে সূর্যদেব একবার অভিশাপ দিয়েছিলেন। সূর্যদেব অভিশাপ দিয়ে বললেন, তুমি অবিলম্বেই রাজ্যভ্রষ্ট ও লক্ষ্মীভ্রষ্ট হবে। এই অভিশাপের কথা শুনে ভগবান মহাদেব ত্রিশূল হাতে নিয়ে সূর্যদেবকে বধ করার জন্য ধাবিত হলেন। সূর্য তখন পিতা কশ্যপের শরণাপন্ন হলেন। শিবও চললেন কশ্যপের কাছে। ভয়ঙ্কর মূর্তিধারী শিবকে দেখে কশ্যপ তখন সূর্যকে নিয়ে চললেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, শিবকে সংযত করার ক্ষমতা আমার নেই, চলো আমরা বিষ্ণুর কাছে যাই। সকলে মিলে তারা উপস্থিত হলেন ভগবান বিষ্ণুর কাছে। সমস্ত ঘটনা শুনে ভগবান বিষ্ণু বললেন, তোমাদের ভয় নেই, আমি রক্ষা করব। তোমরা আমার গৃহের অভ্যন্তরে অবস্থান করো। এদিকে কিছুক্ষণের মধ্যেই ভগবান শিব ভয়ঙ্কর মূর্তি ধারণ করে ভগবান বিষ্ণুর গৃহে উপস্থিত হয়েছেন। ভগবান বিষ্ণু জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মহেশ্বর, কৈলাস ছেড়ে এখানে আগমনের কারণ কি? শিব বললেন যে আমার পরম ভক্ত শ্রীরাজ সাবর্ণীকে সূর্য অভিশাপ দিয়েছে, আমি ওকে ছাড়ব না, আমি ওকে বধ করব। ভগবান বিষ্ণু বললেন, কিন্তু তা কি করে সম্ভব? ওরা তো এখন আমার আশ্রিত, আশ্রিতকে আপনার হাতে তুলে দিই কি করে? আমি যে ওদের অভয় দিয়েছি, আপনি ওদেরকে ক্ষমা করুন, আর ক্ষমার চেয়ে বড় গুণ তো কিছু নেই। ভগবান শিব তখন বললেন, এটা আপনার কি বিচার হলো? আপনি তো ভক্ত বাঞ্ছা কল্পতরু, তো আপনি দোষীকেও রক্ষা করতে চান, তবে আপনি কেন বলেন যে বিনাশায় চ দুষ্কৃতম? বেশ, সে কথা যাক, কিন্তু আমার ভক্ত সে রাজ্যভ্রষ্ট হবে কেন? তার কি হবে? ভগবান বিষ্ণু বললেন যে সাবর্ণী নিশ্চয়ই কোনো অন্যায় করেছিল, যে কারণে সূর্যদেব তাকে অভিশাপ দিয়েছেন। কেউ তো আর কাউকে বিনা অন্যায়ে বিনা অপরাধে অভিশাপ দিতে পারে না। তবে যাই হোক, আমি আপনার ভক্তকে বর দিচ্ছি। সাবর্ণীর পুত্র হবে বৃষধ্বজ, বৃষধ্বজের পুত্র রথধ্বজ, রথধ্বজের দুটি পুত্র হবে কুশধ্বজ এবং ধর্মধ্বজ, আর পরম বৈষ্ণব হয়ে তারা রাজ্য ফিরে পাবে। তারপর কমলার অংশে কুশধ্বজের এক কন্যা জন্ম নেবে, তখনই শাপ মোচন হবে।
বিষ্ণুর কথায় শিব শান্ত হলেন এবং ফিরে গেলেন কৈলাসে। এদিকে সূর্যদেবও প্রস্থান করলেন। কিছুদিন পর রথধ্বজের দুই পুত্র হল ধর্মধ্বজ এবং কুশধ্বজ। তারা দুজনেই মা লক্ষ্মীর ধ্যান করতে লাগলেন। মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে তাদেরকে বর প্রদান করলেন এবং সেই বরের প্রভাবে তারা রাজ্য ফিরে পেলেন এবং সারা রাজ্য নানান সম্পত্তিতে ভরে গেল। এরপর কুশধ্বজের পত্নী মালাবতীর গর্ভে মা লক্ষ্মীর অংশে এক কন্যার জন্ম হয়। তারা তার নাম রাখলেন বেদবতী। কিন্তু বেদবতী জন্মগ্রহণ করার পরই তপস্যায় চলে যায় বনে। সবাই তো অবাক, কারণ সদ্যজাতা কন্যাকে হঠাৎ বনে তপস্যা করতে দেখে সকলেই অবাক হয়ে যায়। এ তো ঠিক ব্যাসদেব এবং শুকদেবের অবস্থা। বনে গিয়ে বেদবতী ভগবান ব্রহ্মার তপস্যা করতে শুরু করেন। দীর্ঘ তপস্যায় তার শৈশব কৈশোর কেটে যৌবন এলো। অনাহারে অনিদ্রায় তার গাত্র বর্ণ কৃষ্ণ বর্ণ ধারণ করল। এমন সময় বেদবতী শুনতে পেলেন এক দৈববাণী। সেই দৈববাণীতে তিনি শুনলেন যে শরীরকে এভাবে ক্ষীণ করে কি লাভ, তুমি কি বর চাও বলো, তুমি যা চাইবে সেই বরই আমি দেব। বেদবতী বললেন যে জগতের পতিকে আমি পতিরূপে গ্রহণ করতে চাই। তখন আবার দৈববাণী হলো। দৈববাণীতে বেদবতী শুনলেন যে অসম্ভব, জগৎপতিকে তুমি এ জন্মে পাবে না। বেদবতী বললেন, তবে আমার কোনো বরের প্রয়োজন নেই। একথা বলে তিনি আবার গন্ধমাদন পর্বতে চলে গেলেন এবং সেখানে ভগবান কৃষ্ণের ধ্যান করতে লাগলেন। সময়টা তখন ত্রেতা যুগ। বেদবতী একদিন তপস্যা করছেন, ঠিক এমন সময় রাবণ এসে হাজির। রাবণ জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? তুমি এভাবে তপস্যা করছো কেন? রাবণ বললেন যে চলো আমার সাথে চলো, আমি লঙ্কেশ্বর রাবণ, আর তোমাকে আমি প্রধান রানী করে রাখব। বেদবতী তখন ক্রুদ্ধ হয়ে রাবণকে বললেন, ওরে দুরাচারী, তুই আমাকে একা পেয়ে আমাকে নিয়ে যেতে চেয়েছিস, এর সমুচিত ফল তুই নিমেষেই পাবি। এ কথা বলে বেদবতী এক ভীষণ মূর্তি ধারণ করলে রাবণ সেখানেই মূর্ছা যান। এরপর বেদবতী রাবণকে আবার বললেন যে আমি শ্রীহরিকে পতিরূপে বরণ করার জন্য এখানে তপস্যা করছি, এখন তুই আমাকে যখন দৃষ্টি দিলি, আমার অভিশাপে তুই সব অংশে ধ্বংস হবি। এই অভিশাপ দিয়ে বেদবতী গঙ্গার জলে প্রাণ বিসর্জন করলেন। রাবণ এই সমস্ত দেখে শুনে আবার ফিরে গেলেন লঙ্কায়। এই বেদবতী পরবর্তীকালে সীতা নাম নিয়ে রাজা জনকের কন্যারূপে জন্মগ্রহণ করলেন এবং রাম নামে শ্রী হরিকে পতিরূপে লাভ করলেন। এই বেদবতীর উপাখ্যানটি রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আজ এই পর্যন্তই, নমস্কার।